আসসালামু আলাইকুম everyone, this is Khadija Akter Sumona, Khadija's vlog and cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের কাছে শেয়ার করব বাচ্চাদের অতি প্রিয় pancake. অবশ্যই বড়রাও খেতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য দোকান থেকে না কিনে দিয়ে আপনি বাসায় বসে খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন এবং খুব অল্প টাইমেই। তবে চলুন বানিয়ে নেওয়া যাক প্যানকেক রেসিপিটি। প্রথমে একটি বাটি নিয়ে নিচ্ছি, সেখানে আমি দুইটা ডিম ফেটে নিচ্ছি। আর যদি ডিম ফ্রিজে থাকে সেটা আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। তারপর যখন নর্মাল টেম্পারেচারে হবে তখন আমরা এই ডিমটা ফেটে নেব। এখন আমি এক কাপের মতো চিনি দিয়ে আমি এটা ভালোভাবে গলিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটা না গলে ততক্ষণ পর্যন্ত এটা নাড়িয়ে যেতে হবে। আপনাদের কাছে যদি হ্যান্ড উইস্ক থাকে তাহলে এটা দিয়ে খুবই ভালোভাবে মিলিয়ে নেবেন। তারপর আমি এক কাপের তিনের এক ভাগ আমি সয়াবিন তেল নিয়েছি, আর এক চামচের মতো আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি এবং হাফ কাপের মতো প্রথমে আমি লিকুইড দুধ দিয়েছি যেন এটা ভালোভাবে গলিয়ে নিতে পারি। আর আপনাদের কাছে যদি হ্যান্ড উইস্ক না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও ভালোভাবে গলিয়ে নিতে পারবেন, তবে কাঁটা চামচে একটু সময় লাগবে। এখন আমি শুকনো উপকরণ নেব, তাই আমি একটা চালনি নিয়েছি, আপনারা অবশ্যই এটা ছেঁকে নেবেন। দুই কাপের মতো আমি ময়দা নিয়েছি, এক চা চামচ আমি বেকিং পাউডার নিয়েছি, তবে বেকিং পাউডারটা একটু বেশি লাগবে তাই এক চামচ দিয়েছি। তারপর হাফ চামচের মতো আমি লবণ দিয়েছি, আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি দুই চামচ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন, আর না যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এখন আমি একটা চামচের মাধ্যমে আমি এটা ভালোভাবে চালিয়ে নিচ্ছি, আর এটা অবশ্যই চেলে নিতে হবে, তাহলে এর ভিতরে কোনো দানা দানা থাকলে অবশ্যই সেটা বের করে নেওয়া যাবে। দেখুন চেলে নেওয়ার পর কি বের হয়েছে। এখন সবগুলো উপকরণ আমি হ্যান্ড উইস্ক দিয়ে ভালোভাবে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ব্যাটারটা যদি ঘন লাগে তাহলেও যে দুধ রয়েছে সেটাও আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমার সম্পূর্ণ এক কাপের মতোই দুধ লেগে গিয়েছে। এখন এই রকমের একটা চামচের মাধ্যমে আমি pancake তৈরি করব। আপনাদের কাছে থাকলে অবশ্যই এটা ইউজ করবেন, আর নয়তো বা বড় গোল চামচ থাকলে সেটাও ইউজ করতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি এবং সেটা গরম করে আমি কতটুকু পরিমাণে দিয়ে দিচ্ছি সেটা আপনি দেখতেই পাচ্ছেন আমি কীরকম তৈরি করতেছি। প্যানকেকের ডোরটা দেওয়ার পর ঢেকে দেওয়ার দরকার নেই, উপরে এভাবে রাখলেই হবে। আর দেখুন যখন বুঝবেন কিভাবে নিচেরটা হয়ে গিয়েছে, যখন উপরে দেখবেন এরকম লাম্পসের মতো উঠে গেছে, তখনই এটা উল্টে দেবেন।
এভাবে এপিঠ ওপিঠ করে সম্পূর্ণ দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়ে তারপর উঠিয়ে ফেলতে হবে। এরকম করে আমি প্রত্যেকটা pancake তৈরি করে নিয়েছি এবং আপনারাও ট্রাই করবেন খুব সাবধান অবলম্বন করে প্যানকেকটা তৈরি করতে। বাজারে দেখবেন যে ফরমালিন ইউজ করে প্যাকেটজাত করে রাখে অনেক দিন পর্যন্ত, কিন্তু এটা খাওয়া বাচ্চাদের জন্য খুবই খারাপ এবং সবার জন্যই খারাপ। তো আপনারা যদি ঘরে বসে অল্প সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন যখন খুশি তখন, এবং মেহমান যদি আসে তাহলে তখনও তাদেরকে অল্প টাইমের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে তৈরি হয়ে গেল আমার pancake. আপনারা এটা মধু দিয়ে তারপরে খেতে পারবেন। আপনাদেরকে আমি ভিতরটাও দেখিয়ে দিচ্ছি যে ভিতরে কীরকম হয়েছে, যে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে, কোনো কাঁচা থাকেনি এবং খেতেও ভারী টেস্টি হয়েছে। আমার সকল ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, তাহলে সব নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের দেখতে সুবিধা হবে। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।